টিকিট পেতে যোগ্যতা প্রমাণ, 26-এর টিকিট পেতে যোগ্যতা প্রমাণে কড়া বার্তা অমিত শাহর। নিজের এলাকায় পড়ে থেকে জনসংযোগ পথসভা করার নির্দেশ। বিধায়ককে মুখ করে দলীয় কর্মসূচি পালন ও ঐক্যের বার্তা অমিত শাহর। একাধিক বিধায়কের কেন্দ্র বদলের সম্ভাবনা। বঙ্গ বিজেপিতে ফের প্রাসঙ্গিক দিলীপ। প্রাক্তন রাজ্য সভাপতি সহ বাংলার চার প্রধান মুখের সঙ্গে আলাদা বৈঠকে amit shah. বিজেপি নাম্বার 2 এর সঙ্গে বৈঠকে দিলীপ, শ্রমিক, শুভেন্দু, সুকান্ত। বঙ্গ বিজেপিকে এক ছাতার তলায় এনে ঐক্যের বার্তা দিতে মরিয়া কেন্দ্রীয় নেতৃত্ব। 26-এর ভোটের দায়িত্বে ফিরছেন দিলীপ। বৈঠক থেকে বেরিয়ে জল্পনা জিইয়ে রাখলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি ও 21-এর ভোটের কাণ্ডারি। শুনতে এসেছেন সাংবাদিকদের প্রশ্নে কৌশলে মন্তব্য এড়ালেন বিজেপি নেতা।
শোনার জন্য ডাকা হয়েছিল, শোনার জন্য।
কোন বিশেষ দায়িত্বে দেখা যাবে দিলীপ ঘোষকে?
না, সেটা পার্টি জানে।
তৃণমূল সাংসদদের সঙ্গে মুখ্য নির্বাচন কমিশনারের তুমুল বাদানুবাদ, আঙুল তুলে কথা বলায় প্রতিবাদ অভিষেকের। নির্বাচিত প্রতিনিধি সিইসির মতো মনোনীত নন জ্ঞানেশ কুমারকে হুঁশিয়ারি অভিষেকের। 2.5 ঘন্টা বৈঠকের ফুটেজ প্রকাশের চ্যালেঞ্জ।
मेरे तरफ उंगली उठाने लग गया। फिर मैंने बोला you are nominated, I am elected. आपका उंगली नीचे करके बात करिए। हम लोग जो यहाँ पे बैठा हुआ है जनता का वोट से चुना हुआ है। बीजेपी के बदौलत खाली आपका एक नोटिफिकेशन का बेसिस पे मैं यहाँ पे नहीं आया हूँ।
ফের বিএলএ 2 সওয়াল অভিষেকের। এসআইআর প্রক্রিয়ায় সাহায্য করলে শুনানিতে কেন নয় এজেন্টরা? তথ্য লুকিয়ে কিভাবে ভোটার তালিকা ত্রুটিমুক্ত? কাকে সুবিধা দিতে এজেন্টদের নিষেধাজ্ঞা? কমিশনকে প্রশ্ন অভিষেকের। হুইল চেয়ারে হিয়ারিং এ সোদপুরে চরম হয়রানির শিকার ব্রেনস্ট্রোকের রোগী। কমিশনের নির্দেশ সত্ত্বেও বাড়িতে যাননি বিএলও ইআরওরা। বাধ্য হয়ে শুনানি কেন্দ্রে ইন্দিরা কলোনির অসুস্থ ভোটার। এসআইআর আতঙ্কে ফের মৃত্যু, আত্মহত্যা। এবার হুগলির সপ্তগ্রামে যুবকের ঝুলন্ত দেহ উদ্ধারে অভিযোগ। হিয়ারিং এর নোটিশ পাওয়ায় উদ্বেগ, নথি না থাকায় দুশ্চিন্তা, ভয়েই আত্মঘাতী যুবক দাবি পরিবারের।
Top headline.